আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন এসআর খান টিভি, সঙ্গে আছি আমি সাইদ রাশেদ খান।
আসেন।
এই মানে গাছের গোড়াত বাঁধ। তো
নামাজ পড়াই হলো না।
দিবে কিছু নাই।
পেটে দেখছেন, পেট তো চাষরা পেট হয়ে গেছে, তো ওই গ্যাসে থাকে, এই পেশে রুমেনে থাকে। আপনাদের ইনকাম হচ্ছে চ্যানেল থেকে, মনিটাইজেশন আসছে।
হুম,
কত হাজার ভিউজ হলে মনিটাইজেশন পাওয়া যায়?
বলতেছি এদিকে মাংসে এসে মাংসে দিলেন যে চামড়ার নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস না, মাংস গেছে, চামড়ার নিচে হলে এখানটায় যাবে।
ওই দুইটা কি মারলেন, কি ওষুধ মারলেন?
একটা মারছে ক্যাটোফস আর একটা মারছে অ্যান্টি। কি করবে এটা? এটাকে।
মাশাআল্লাহ, একটা পাঠা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
জাহাঙ্গীর ভাই, এটা কি ছাগল ভাই?
এ তুতা তুতা পাঠা ছাগল, পাঠা না, বাঘ ছাপা না, এটা মানে বাঘ ছাপাই বলে, কিন্তু এটা ছাপা সামনের দিকে দুই কালার, পিছন দিকে সাদা।
তোতা পাঠা ছাগল। এটা কি বাঘছাপা বলে? দুই কালারই বলা যায় আর কি, বাঘছাপার মতোই পুরো বডিতে আসে নাই, কিছু আংশিক গলার কাছ থেকে আসছে।
হ্যাঁ, না, হুম, হ্যাঁ,
ভাই এটা উচ্চতা আছে কেমন?
উচ্চটা এটা উনচল্লিশ চল্লিশ এটা হবে আইডিয়া।
উনচল্লিশ চল্লিশ।
হুম, আচ্ছা আচ্ছা,
একটু সোজা করে দেন ভাই। না, এই খাম্বার বাইরের থেকে বাইরে দিয়ে আসেন, বাইরে দিয়ে আসেন।
হ্যাঁ
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, এই সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ,
এটার ওজন আছে উনচল্লিশ চল্লিশ,
না ওজন না, শূন্যতা।
সরি সরি মানে হাইট উচ্চতা আছে উনচল্লিশ চল্লিশ।
হুম, হ্যাঁ, উনচল্লিশ চল্লিশ, হ্যাঁ,
আচ্ছা, এটা লাইফ ওয়েট আছে কেমন?
পঁচাশি নব্বই হবে লাইফ ওজন।
পঁচাশি নব্বই লাইফ ওয়েট। ভাই এটা দাঁত কয়টা?
দাঁত দাঁত সারা সারা হ্যাঁ, দাঁত দাঁত সারা আছে।
সব দাঁত পড়ছে দর্শক, আট দাঁত কমপ্লিট।
হুম হুম,
আচ্ছা, এটার উচ্চতা আছে উনচল্লিশ চল্লিশ, আর ওজন আছে কত বললেন ভাই?
হ্যাঁ, পঁচাশি নব্বই হবে।
পঁচাশি নব্বই কেজি আনুমানিক, কিছু কম বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দাঁত সব পড়ছে। এবং এটারে সেমি জিবলা বলে। আমরা যদি সামনের পাঁচটা দেখাই, একটু ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছি দর্শক, পাঠা ছাগলে একটু কষ্ট হয়ে যায় দেখানো, এই অবস্থায় একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, হুম,
এই যে সেমি জিবলা, এটা জিবলা চাইলে আরো বড় করা যায়, কিন্তু ওই টেকনিক দরকার নাই, জেনুইন যেটা সেটাই দেখেন এই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং ফেস কাটিং টাটিং কিন্তু মাশাআল্লাহ পিওর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর। হুম,
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পঁচাশি নব্বই।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হ্যাঁ, চাল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার বীজ দিতে কত টাকা নেন?
বীজে আটশো নয়শো হাজার এভাবে দেয়।
আটশো নয়শো হাজার টাকা। আচ্ছা, এই যে আটশো হাজার টাকা এক একটা ছাগলে মোটামুটি খরচ হয় কেমন প্রতিদিন বা একটা পাঠার পিছনে?
একটা পাঠা আমি সকালে দিই এই এক পোয়া দুশো আড়াইশো বুট আর পাতা দিয়ে মোটামুটি এক দেড়শো টাকা খরচ হবে।
একটা আনুমানিক ধারণা, কয় টাকা খরচ আছে একদিনে? এক দেড়শো টাকা খরচ আছে।
হুম, হ্যাঁ,
একদম এক্স্যাক্টলি সত্য কথা বলছেন। অনেকে বলে তিনশো টাকা খরচ, এটা গল্প ছাড়া আর কিছুই না।
না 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 না, হুম,
দর্শক এই কথা শুই না কানে দিবেন না, যারা ছাগল যাও দিয়ে একজন পালবে এ শুইনা পলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ছাগলে মেডিসিন সহ এভারেজ এক দেড়শো টাকা খাওয়াইলেই এক একটা ছাগলের গায়ের ওজন হবে সেই রকম ওজন, সেই রকম ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ, এক দেড়শো টাকা যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং এই জাহাঙ্গীর ভাই অনেক পুরানা ব্যবসায়ী, আমরা আপনাদের সামনে জাহাঙ্গীর ভাইয়ের পরিচিত করে দেবো ইনশাল্লাহ।
জি জি,
চলুন আমরা সামনের দিকে যাই।
হরিয়ানা, হরিয়ানা, জি জি।
হরিয়ানা পাঠা
এটা দাঁত ছাড়লো কবলে একশো কেজি পঁচানব্বই কেজি মানে একচল্লিশ পার, মানে একচল্লিশ নিম্নে একচল্লিশ।
একচল্লিশ, কিছু কম বেশি হইতে পারে আনুমানিক মাপ তো।
হুম, কম বেশি। হ্যাঁ
আচ্ছা, এইটার তো আপনি বীজ করান পাঠা হিসাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, যদি কোনো বিডার, কোনো খামারি বিডার হিসাবে নিতে চায় সেক্ষেত্রে কাজ করবে, গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ, জি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, ইন্ডিয়ান হরিয়ানা বাহিরের ছাগল, আপনারা স্ক্রিনে জাহাঙ্গীর ভাই নাম্বার দেয়া থাকবে।
হুম,
এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চা দাম দেড় লাখ।
দেড় লাখ টাকা চাওয়া দাম, আলোচনা আছে।
হ্যাঁ, আলোচনা আছে ইনশাল্লাহ।
যে অরিজিনাল ইন্ডিয়ান হরিয়ানা পাঠা।
হরিয়ানা
ভাই এটা কয় দাঁত?
এটা আপনার ছয় দাঁত তো এই আট দাঁতে কানি পড়ছে। আর জি জি,
মানে আট দাঁত নতুন। আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন ভাই?
এটা তো পঁচানব্বই একশো কেজি হবে,
ভাই এটার উচ্চতা আছে কেমন?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ আনুমানিক।
হ্যাঁ আনুমানিক।
দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আসলে এই হাইটটা ছাগলটা একটু ভদ্র আছে, দেখি দেখানো যায় কিনা এটা কতটুকু আছে। ভাই উনচল্লিশের বেশি আছে, উনচল্লিশের বেশি আছে এটা।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি রাইট কথাই বলছি।
হ্যাঁ আনুমানিক। আর দর্শক একটু যদি দেখানোর চেষ্টা করি, আসলে পাঠাগুলো আমি একটু ভয় পাই। আপনি কান দেখেন, কানটার মাপটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন কানটা, আপনার কানটা কমপক্ষে বিশ ইঞ্চির বেশি ছাড়া কম হবে না। আঠারো ইঞ্চি কান দর্শক, পুরো আঠারো ইঞ্চি কান।
হ্যাঁ
ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ ষাট চাওয়া দাম, চাওয়া দাম।
এটা এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জাহাঙ্গীর ভাই এটা কি ছাগল?
হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা পাঠা।
জি পাঠা
ভাই দর্শক আপনারা যেটা দেখতেছেন এখন ক্যামেরায় সেটা হচ্ছে ইন্ডিয়ান হরিয়ানা পাঠা ছাগল। বেশ কয়েকটা পাঠা ছাগলের কালেকশন জাহাঙ্গীর ভাইয়ের কাছে আছে। এটার কানটাই আমরা শুরুতে একটু মাপ দেই, সরি হরিয়ানার একটা কানটার মাপ দেই, ধরেন একটু কম, সাড়ে সতেরো ইঞ্চি, সাড়ে সতেরো ইঞ্চি স্ক্রুপ শিং, বিট, এই বিট আঠারো ইঞ্চির একটু কম, সাড়ে সতেরো হয়, সাড়ে সতেরো।
হরিয়ানা সিং। হুম আঠারো ইঞ্চি কান।
তো এই ছাগলটা মাত্র দুই দাঁত। দর্শক আপনাদেরকে যদি একটু দাঁত দেখাই, এই দাঁতটা একটু দেখাও।
এই যে দাঁত।
এই ছাগলের পাঠাটা একটু নরম আছে দেখে ভদ্র আর কি, যার কারণে আসতে পারে। নতুন দুই দাঁত, তাও নতুন, নতুন দুই দাঁত।
হুম
আপনাদেরকে আর একটা জিনিস দেখাই দর্শক, এটার উচ্চতাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা সম্ভবত
আটত্রিশ সাড়ে আটত্রিশ।
দর্শক আটত্রিশ, একটু এক সপ্তাহ দুই সপ্তাহ কম বেশি হইতে পারে, যেহেতু হাতের ধরার মাপ।
হুম
আপনার আটত্রিশ হাইট আছে। বা এটা লাইফ ওয়েট আছে কেমন?
আশি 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 কম বেশি হবে এরকম।
আশির কম বেশি হবে, আশির কম বেশি হবে। দুই দাঁত, উচ্চতা আছে আটত্রিশ, মাত্র দুই দাঁত। বর্ডার, কান, লেজ সব দিক থেকে মাশাআল্লাহ সুন্দর আছে। এবং এটার হরিয়ানা স্ক্রুপ শিং বা একটু চামড়াটা পিঠের মাছ টান দেন একটু।
হ্যাঁ একবারে একবার একবারে একবারে।
দর্শক দুই দাঁতের পাঠা এখন পর্যন্ত কিছু না, ঠিক মতন পরিচর্যা হইলে এবং এটা ঠিক মতন খাওয়াইলে পরিচর্যা করলে, বা এটা আট দাঁত হইলে কত ইঞ্চি লম্বা হইতে পারে?
এটা চল্লিশ পার হবে, বিয়াল্লিশ।
মাত্র দুই দাঁতের ছাগল, ধর এখন পর্যন্ত কিছু না, এটা কিছু না, কিছুই না। দর্শক আপনাদেরকে বিশেষ করে আমি নতুনদের করে ভিডিও বানায় থাকি। দর্শক আপনারা জানেন আমি বলে থাকি অনেক ভিডিওতে, এই ধরটা পাঠা এবং পাঠির যত বড় হবে ছাগলের কোয়ালিটি তত ভালো হবে।
ভালো।
এবং জানে বুঝে রাখবেন, যারা নতুন আছেন তারা মনে করবেন পিওর লাইনের ছাগলগুলোই ধরটা বেশ বড় হয়, ব্লাড লাইন যদি ভালো থাকে। ভাই জাহাঙ্গীর ভাই এটার দাম চাচ্ছেন কত?
জি একশো দশ।
একশো দশ, মানে এক লাখ দশ হাজার টাকা।
জি এক লাখ দশ হাজার
এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
চাওয়া দাম। ইনশাল্লাহ।